আনিশা তরমুজ খুব ভালো খায় না?
খেলবো হোলি রং দেবো না, এখানটায় ডান্স।
ওকে, টাটা।
ভিডিওর শুরুতেই প্রথমেই আজকে এই পুচকুটাকে দেখালাম। আমি যেই ক্যামেরা অন করেছি সেই অমনি ক্যামেরার সামনে এসে উকি বুকি মারছে, মানে ও বুঝতেই পারছে না কি হচ্ছে। যাই হোক, ও আর আমরা খাচ্ছিলাম কালকে বাসি পরোটা সবাই মিলে, তারপরে রেখেছিলাম মাছ, সেটাই আমার ননদ কাটছিল আর কি। আমি এদিকে এসে জামা কাপড় গুছাচ্ছি আর কি। কি বলতো, জামা কাপড়গুলো না গুছানো ভারী কষ্টের কাজ, এটা আমার সব থেকে বলতে পারো বড় কষ্টের কাজ। আমার না এই জামা কাপড় গুছাতে যে কী আলসেমি কি আর বলবো। যাই হোক, এই কাজ তো করতেই হবে, তাই না? আমার মাঝে মাঝে মনে হয় কি কেউ যদি একটু গুছিয়ে দিত, কেউ রান্না করে দিত, এরকম আমার মনে হয়। কী করবো, কেউ তো নেই, তাই নিজেরই করতে হয়। যাই হোক, নিজের সংসার নিজেরই তো করতে হবে। তারপরে
এনেছে তরমুজ প্রথমেই, তবে হ্যাঁ তরমুজটা দেখে মনে হচ্ছে লাল হবে না সেরকম একটা, মানে জানি না কি হবে খেতে। এই দেখো সবজি এনেছে। এই ডাঁটাগুলো তো শুকিয়ে গেছে গো, ওইগুলোই খেতে হবে না, ফ্রিজ না থাকলে যা হয়, সব শুকনোতা খেতে হয়। এগুলো শুকিয়ে গেছে, গরমে সব শুকিয়ে যাচ্ছে। একটা ফ্রিজ কিনবো কিনবো করে আর কিনা হচ্ছে না। আর এই যে শাকগুলো কালকে আমি ন্যাকড়া দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো দেখি কি রান্না করি। চলো শাকগুলো তো রান্না করতে হবে আজকে, দেখো। তারপরে দেখি কি রান্না করি, চলো তাড়াতাড়ি।
তো ফ্রিজ কিনবো অনেক দিন ধরে ভাবছি, কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে যায়। মানে ঠিক টাকা গোছালে না কোথাও না কোথাও ঠিক ভাঙা হয়ে যায়। কী বলতো, এই মানে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে না কিছু কিনতে গেলে যে হাজার বার ভাবতে হয়, আগু পিছু ভেবে কোনো একটা কাজ করতে হয়। মাঝে মাঝে মনে হয় যে কেন এরকম হলাম, একটু কেন বড়লোক হলাম না, টাকা পয়সা মানে থাক হলে অনেক শখ পূর্ণ করতে পারতাম, মেটাতে পারতাম। জানি এটা বেশি টাকা পয়সা হলেও আবার ভালো না। যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্না হয়ে গেল।
এখন কাটবো হলো তরমুজ। আর কি বলো তো, এই দেখো এই যে পাউডার দিয়ে সাজিয়েছে, এটা হলো আমার মেয়ে। ও খেলবো হলি রং দেবো না, এখানটায় ডান্স করছিল আর আমাকে মাখাচ্ছিলো। যাই হোক চলো ঝটফট করে আমি এটা মানে কেটে ফেলি। আর দেখবে আনিশা কী করছে এখানে, দুজনা মিলে এই যে বাদাম নিয়ে দেখো ছড়িয়ে কি করেছে। এগুলো তো আমাকেই পরিষ্কার করতে হবে, তাই তো? তো চলো ঝটপট করে।
তরমুজ জিনিসটা আমার ভীষণ প্রিয় খাবার, আমার যেন তো তরমুজ ছোটোবেলা থেকেই পছন্দ করি, আর আনিশাও এখন ভীষণ পছন্দ করে।
কোথায় যাবে আনিশা? আর এই দেখো জুতো একা একাই পরে। এখন কোথায় যাবে আনিশা? এই যে ওর দিদির সাথে এখন কোথায় নিমন্ত্রণ আছে সেইখানে যাবে। আমার এখনও চান হয়নি, ওই যে ওর রুমাল লাগে আবার কোথাও গেলে।
তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে জানো, কিউট কিউট দেখাচ্ছে। আর ব্যাগ বুক দেখতে হবে না।
আনিশাকে ওই যে ওর পিসি এনে দিয়েছে খাবার, চোখ না এটা,
আর এটা ক্যান্ডি।
এটা ক্যান্ডি, আমিও নাম জানি না। আর ওটা সোনপাপড়ি, তাই তো? এখন এগুলো সব খুলবে, আনবক্সিং করবে, তাই তো? কে করবে এটা? ও কখন?
আমি, তুমি,
পিঁপড়ে কই? এটাই পিঁপড়ে ধরেছে, সরাও সরাও সরাও। এই দেখো কত পিঁপড়ে ধরেছে, দেখো কত পিঁপড়ে।
চলো আনবক্সিং করছি, কিন্তু এটা শর্টে দেখতে পাবে তোমরা, যেহেতু আমি বড় ভিডিওতে দেবো না এটা। তো এটা দেখার জন্য তোমাদের আমার ইউটিউব চ্যানেলে গিয়ে শর্টে দেখতে হবে। তো চলো আমরা এখন ওপেন করি।
রাতে ঘুমানোর আগে এই আনিশাকে দুধ দিয়েছিলাম, আজকে না সিদ্ধ ভাত করেছিলাম, আর ভিডিও করা হয়নি।
টাটা, আবার দেখা হবে একটু নতুন ভিডিও। আর যারা যারা প্রথম ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক আর একটু সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ প্লিজ আমাদের একটু সাপোর্ট করো, তাই না আনিশা? বাই করে দাও। ওটা কি লাঠি নয়, ঝাঁটার কাঠি। আজকে তো টাটা। হ্যাঁ।